ডুরিবাল জুনিয়রের খেলার কৌশল, তার কলাপ, সব কিছু নিয়েই ব্রাজিল ভক্তরা বেশ উৎকণ্ঠার মধ্যে ছিল, দুশ্চিন্তার মধ্যে ছিল। তারা প্রার্থনা করছিল কখন এই কোচকে বরখাস্ত করা হবে। ইভেন প্রতিটা ম্যাচের পর এরকম দেখা গিয়েছে যে ব্রাজিল ভক্তরা দোয়া করতেছে যে দরিভাল জুনিয়রকে যেন বরখাস্ত করা হয়। তাকে যদি এখনও বরখাস্ত করা হয় তবুও ব্রাজিল নতুন কোনো ভালো কোচের অধীনে গেলে, বিশ্বকাপে গেলে তার চেয়ে ভালো করবে। মানে সে এতদিন ব্রাজিল দলে সুযোগ পেয়েছে, সময় পেয়েছে দলটাকে গোছানোর, এই পর্যন্ত সে যা গুছিয়েছে, নতুন কোনো কোচ এলে তার হাতে তো মাত্র এক বছর সময় থাকবে, এ এক বছরে সে দুরিবালের চেয়ে ভালো করবে, এমনটা হচ্ছে ব্রাজিল ভক্তদের বক্তব্য। তবে অবশেষে তাদের সেই প্রার্থনা হয়তোবা কবুল হতে যাচ্ছে। যেমনটা শোনা যাচ্ছে দরিভাল জুনিয়রকে বরখাস্ত করা হবে। আগামী শুক্রবার ব্রাজিল ফুটবল ফেডারেশন সভাপতি, ব্রাজিল বোর্ডের অন্যান্য সদস্যরা দরিভাল জুনিয়রের সঙ্গে বসবেন এবং সেখানে আলোচনা হবে তাকে কিভাবে বরখাস্ত করা হবে। মানে মূলত ওই মিটিংয়ে আসলে সব কিছু ফয়সালা হয়ে যাবে। তো এই জন্য ব্রাজিল ভক্তরা Argentina কে ধন্যবাদ দিতেই পারে, কারণ ব্রাজিল এবং Argentina র মধ্যে যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচে যদি ব্রাজিল জিতে যেত তাহলে কিন্তু এই পরিবর্তনটা আসতো না। এখন ব্রাজিল Argentina র বিপক্ষে 4টা খেয়েছে এবং এই 4 গোল খাওয়াতেই কিন্তু ব্রাজিল দলের মধ্যে এই দ্রুততম সময়ের মধ্যে পরিবর্তনটা আসতে চলছে। তো সেজন্য ব্রাজিল ভক্তরা কিন্তু Argentina কে একটা ধন্যবাদ দিতেই পারে যে অন্তত ম্যাচ হারলেও অন্তত দলের মধ্যে সবচেয়ে বড় যে বিস্ফোরাটা ছিল সেটা তো কেটে যাচ্ছে। তো এখনো পর্যন্ত যেটা শোনা যাচ্ছে দরিভাল জুনিয়র বরখাস্ত হবেন সেটা নিশ্চিত। তার বিকল্প হিসেবে তিনজনের নাম এসেছে এই মুহূর্তে। একজন হচ্ছেন ফিলিপ লুইস, একজন আনচেলত্তি, একজন হচ্ছেন জর্জ জেসুস। এর মধ্যে ফিলিপ লুইস এই মুহূর্তে তিনি ফ্লামেঙ্গোতে কোচিং করাচ্ছেন। ব্রাজিলের গণমাধ্যমগুলোর মধ্যে কিছু কিছু গণমাধ্যম বলেছে যে ফিলিপ লুইস হয়তো এই মুহূর্তে ব্রাজিল দলকে নেতৃত্ব দিতে আগ্রহী হবেন না, কারণ ফিলিপ লুইস হয়তো তাকে এখনও ব্রাজিল দলের কোচ হওয়ার জন্য মানে পর্যাপ্ত অভিজ্ঞ ভাবছেন না এরকম। আর জর্জ জেসুস সে তো ব্রাজিলের কোচ হওয়ার জন্য এক পায়ে রাজি, তাকে শুধু প্রস্তাব করা বাকি, মানে যাকে যদি কোনোভাবে প্রস্তাব করা হয় তাহলে সে দৌড়। আর হচ্ছে আনচেলত্তি, যিনি এই মুহূর্তে রিয়াল মাদ্রিদে আছেন। তো আনচেলত্তিকে হয়তো পাওয়ার জন্য ব্রাজিলকে অপেক্ষা করতে হবে আগামী জুন পর্যন্ত। ক্লাব বিশ্বকাপ শেষ হওয়ার পর আনচেলত্তিকে হয়তো বা অফার করলে আনচেলত্তি চলে আসতে পারে, কারণ আনচেলত্তির সঙ্গে রিয়াল মাদ্রিদের চুক্তিটাই শেষ এই মৌসুমে। এরপর হচ্ছে রিয়াল মাদ্রিদে কোচ হয়ে আসার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে জাভি আলোনসোর। তো 2-2 4 মিলিয়ে আনচেলত্তি হয়তো এই সুযোগটা লুফে নিতে পারেন। সারা বছর বা পুরো ক্যারিয়ারের অধিকাংশটা সময় ক্লাব ক্যারিয়ারে ক্লাবের কোচিং করানো আনচেলত্তি হয়তো তার শেষ জীবনে এসে বা শেষ সময় এসে বিশ্বকাপে জয়ের স্বাদ পেতে চাইতেই পারেন। সেটা যদি হয় তাহলে তিনি ব্রাজিলের কোচ স্বাচ্ছন্দ্যে হয়তো বা আনন্দের সঙ্গে তিনি রাজি হয়ে যাবেন। তবে এই মুহূর্তে যেমনটা মনে হচ্ছে যে যেহেতু আর মাত্র এক বছর সময় রয়েছে বিশ্বকাপের, তো ব্রাজিল ফুটবল ফেডারেশন হয়তো বা অল আউট যেটাকে বলা হয়, তারা হয়তো বা আনচেলত্তির দিকেই ঝুঁকবে। যদি আনচেলত্তিকে না পাওয়া যায় তাহলে ফিলিপ লুইস, আর ফিলিপ লুইস যদি না আসে সেক্ষেত্রে হয়তো বা অন্য কোনো অপশন আসবে।